আসসালামু আলাইকুম, welcome to another video. তো আমরা গ্রামার সিরিজ নিয়ে আলোচনা করছিলাম। তো এর আগে আমরা বাইশ নাম্বার গ্রামার সলভ করেছিলাম। তো আজকে আমরা আরো একটি গ্রামার তেইশ নাম্বার গ্রামারে চলে আসছি। আজকের গ্রামারের বিষয় হচ্ছে ভার্ব প্লাস গো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আজকের গ্রামার হচ্ছে গো, ভার্ব প্লাস গো, দংশার সাথে গো যুক্ত হবে। তো গো কি আমরা এর আগে দেখেছিলাম, আহ ওয়া, ওয়া, গোয়া, তারপরে হচ্ছে হাগো, হাগো, ওয়া, গোয়া, হাগো, হাগো এবং হচ্ছে রাং। ওয়া, গোয়া, হাগো, রাং, এই চারটা। ওয়া, গোয়া, হাগো, রাং, এই চারটা হচ্ছে একই অর্থ প্রকাশ করে, হচ্ছে এবং, অর্থাৎ দুইটা শব্দকে যুক্ত করার জন্য এগুলা ব্যবহার করা হয়। যেমন দুইটা নাউন হতে পারে, যেমন হচ্ছে আহ কলা এবং আহ আম এবং কলা, বা রুটি এবং ডিম, ভাত এবং তরকারি, এইরকম ভাবে দুইটা নাউনকে যুক্ত করার জন্য এবং ব্যবহার করা হয়। সেক্ষেত্রে ওয়া, গোয়া, হাগো, রাং এই চারটা ব্যবহার করা হয়। তো ঠিক একইভাবে গো কিন্তু সেম অর্থ প্রকাশ করে। গো হচ্ছে এবং অর্থ প্রকাশ করে, বা দুইটা, আহ কিন্তু পার্থক্য হচ্ছে গো হচ্ছে দুইটা শব্দ না, দুইটা ক্লজকে যুক্ত করে। এগুলা হচ্ছে ওয়া, গোয়া, হাগো, রাং, এগুলো হচ্ছে দুইটা শব্দ বা দুইটা নাউনকে যুক্ত করে। কিন্তু গো হচ্ছে দুইটা ক্লজকে যুক্ত করে। যেমন আমরা উদাহরণ যদি দেখি, ইয়েমুন, ইয়েমুন মানে উদাহরণ। নানাসি বলছে, নানাসি বলছে যে অজে মুয়া হেসয়, গতকালকে কি করেছেন? তো মিশো বলছে যে ছিনগু হাগো বাব মক্কো ইয়হেং ইয়ং হোয়া ভাস্বয়। তো আমরা যদি এখানে লক্ষ্য করি, ছিনগু হাগো বাব মক্কো এটা একটা ক্লজ, আবার ইয়ং হোয়া বাস্বয় এটা কিন্তু আর একটা ক্লজ, অর্থাৎ বন্ধুর সাথে ভাত খেয়েছি এবং সিনেমা দেখেছি। এই যে দুইটা ক্লজ আলাদা আলাদা, দুইটা ক্লজকে একসাথে যুক্ত করে দিল হচ্ছে গো, ভাত খেয়েছি এবং সিনেমা দেখেছি। তো এটাই হচ্ছে গো এর কাজ, দুইটা ক্লজকে যুক্ত করবে এবং সেগুলা হচ্ছে সিকোয়েন্সিয়ালি বা সময় অনুযায়ী কোনটার পরে কোনটা হবে এগুলা বোঝানোর ক্ষেত্রে গোটা যুক্ত হবে। তো আমরা আহ ইয়ং ব্যবহারটা দেখি, ব্যবহার কি, যে কি বলছে হেংদুঙুল সিগান সুনসয়ে তারা ইয়নগিল। হেংদুং মানে হচ্ছে অ্যাক্টিভিটিস বা কর্ম আর কি, যে বলছে অ্যাক্টিভিটিস কোনো কাজ ঘটার সময়কে সুনসয়ে তারা অর্থাৎ সিকুয়েন্সিয়ালি ক্রমানুসারে, মানে কোনটার পরে কোনটা করেছে, কোনটার পরে কোনটা হবে, এরকম টাইপের সিকুয়েন্সিয়ালি বোঝানোর ক্ষেত্রে এই গোটা যুক্ত হয়, এটাই বলছে। তারপরে আমরা দেখি আহ খিয়ল হাপচং বা সম্মিলিত তথ্যের মধ্যে এখানে দেওয়া আছে স্ট্রাকচার দেওয়া আছে। তো তিনটা স্ট্রাকচার আছে, কি কিভাবে বলছে যে দোংসাওয়াগান প্লাস গো, অর্থাৎ ভার্বের মেন স্ট্রিমের সাথে গো যুক্ত হবে। কিভাবে গো যুক্ত হয় তার মধ্যে তিনটা হচ্ছে স্ট্রাকচার দেওয়া আছে। প্রথম স্ট্রাকচার কি বলছে যে আফ দুই জরুল বাক্যমিয়ন উইমিগা দাল্লাজিন্দা। তো বলছে আফ দুই মানে সামনের এবং পিছনের, জল, জল বলতে বাক্য বা ক্লজ বোঝাচ্ছে এখানে। বলছে সামনের এবং পিছনের ক্লজকে যদি বাক্যমিয়ন পরিবর্তন করা যায় তাহলে উইমিগা দাল্লাজিন্দা অর্থ পরিবর্তন হবে। দুইটা ক্লজকে যদি সামনে পিছনে করি তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। তো আমরা উদাহরণ দেখি কি বলছে যে মুরুল কুরিগো রামিয়নুল নয়, বলছে মুরুল কুরিগো মানে পানি সেদ্ধ করা বা বয়েল করার পরে হচ্ছে রামিয়ন দিতে হবে, পানি সিদ্ধ করুন এবং রামিয়ন দিন, এভাবে বুঝাচ্ছে যে ওটার পানি সেদ্ধ করার পরে রামিয়ন দিন, এটা একটা অর্থ প্রকাশ করছে। যদি এটাকে আমরা উল্টে দিই তাহলে কি হয় দেখি যে রামিয়নুল কুরিগো মুরুল নয়, বলছে রামিয়ন সিদ্ধ করুন তারপরে হচ্ছে পানি দিন। তো দুইটা কিন্তু অর্থ চেঞ্জ হয়ে গেল। এটাতে বলছে যে পানি সিদ্ধ করে রামিয়ন দিন, আর এটাতে বলছে রামিয়ন সিদ্ধ করে পানি দিন, দুইটা অর্থ চেঞ্জ হয়ে গেল। ওটাই বলছে যে দুইটা ক্লজ যদি পরিবর্তন করা হয় তাদের অর্থ চেঞ্জ হয়ে যাবে। এটা একটা স্ট্রাকচার গেল। এবার দেখি দুই নাম্বার স্ট্রাকচার। দুই নাম্বার স্ট্রাকচার কি বলছে যে জুয়াগা দুং ইলহান খিয়ংহু, মানে হচ্ছে সাবজেক্টের, জুয়া মানে হচ্ছে সাবজেক্ট বা কর্তা, বলছে সাবজেক্ট দুই মুনজাং জুয়া সেংরিয়া খানুম, মানে দ্বিতীয় যদি দুইটা ক্লজের সাবজেক্ট একই হয় তাহলে দ্বিতীয় ক্লজের সাবজেক্টটা হচ্ছে আহ উহ্য থাকবে আর কি। তো আমরা উদাহরণ দেখি, দুইটা ক্লজ দেওয়া আছে। প্রথম ক্লজ বলছে যে মিসনুন সুকজে হেয়ো, বলছে মিসো সাহেব সুকজে, সুকজে মানে হচ্ছে হোমওয়ার্ক, মিসো সাহেব সুকজে করেছে। আবার দ্বিতীয় ক্লজ বলছে মিসনুন ইয়ংহোয়ারুল বায়ো, মিশো সাহেব হচ্ছে ইয়ং হওয়া বা সিনেমা দেখেছে। তো দুইটাই কিন্তু মিশো, সাবজেক্ট দুইটাই কিন্তু একই, মিশো। মিশো হচ্ছে হোমওয়ার্ক করেছে আর হচ্ছে সিনেমা দেখেছে। তো এই দুইটা ক্লজকে যখন আমরা একত্রিত করব তখন কি হচ্ছে দেখি, বলছে যে মিশোনুন সুকচে হাগো ইয়ং হোয়ারুল ভায়ো, বলছে মিশো সাহেব হোমওয়ার্ক করেছে এবং সিনেমা দেখেছে। তো এখানে গোয়ের পরে কিন্তু আর মিশো দেওয়া লাগলো না। এটাই বলছে যে যদি দুইটা ক্লজের সাবজেক্ট সেম হয় তাহলে প্রথম ক্লজে সাবজেক্ট দিলেই হবে, যে মিশো প্রথম ক্লজে দিলেই হবে, দ্বিতীয় ক্লজে সাবজেক্ট দেওয়ার দরকার নাই। এটা হচ্ছে দ্বিতীয় স্ট্রাকচার। তো তারপরে আমরা দেখি তিন নাম্বার স্ট্রাকচার কি বলছে যে সিজেনুন দুইয়ে অনুন মুনজাং এমান সায়ং। বলছে সিজে, সিজে মানে হচ্ছে সময় বা টেন্স। বলছে টেন্স বা ক্রিয়ার কাল, টেন্স কোথায় হবে দুইয়ে, অর্থাৎ দ্বিতীয় ক্লজে বা দ্বিতীয় ইয়াতি ক্লজে সেন্টেন্সে ব্যবহার করা হবে। যেমন আমরা হচ্ছে উদাহরণ দেখি, এক নাম্বার ক্লজ কি বলছে যে অজে বাপ মগস্বয়, গতকালকে ভাত খেয়েছিলাম। আবার দুই নাম্বার ক্লজ কি বলছে যে জামুল জাসয়, ঘুমিয়েছিলাম। জামুল জাদা মানে হচ্ছে ঘুমানো। বলছে এক প্রথম ক্লজ কি ভাত খেয়েছিলাম, দ্বিতীয় ক্লজ হচ্ছে ঘুমিয়েছিলাম। তো এই দুইটা ক্লজকে যদি আমরা একটা সেন্টেন্সে রূপান্তর করতে যাই তখন কি হচ্ছে, বলছে যে অজে বাপ মগ্গ জামুল ঝাসয়, গতকালকে ভাত খেয়ে ঘুমিয়েছিলাম। তো এখানে আমরা যদি লক্ষ্য করি যে গোয়ের আগে যে ক্লজটা বসেছে এখানে কিন্তু কোনো মানে ভার্বের পরিবর্তন হয়নি, মগ মগ মগদা মগদার সাথে কিন্তু আশ্রয় অশ্রয় যুক্ত হয়নি। কিন্তু দ্বিতীয় ক্লজ যদি দেখি জামুল জাশ্রয়, তো এখানে কিন্তু আশ্রয় মানে পাস্ট টেন্সটা এখানে যুক্ত হয়েছে। তো এটাই বলছে এখানে যে যদি টেন্সের পরিবর্তন থাকে সেক্ষেত্রে দ্বিতীয় ক্লজ থেকে টেন্সের পরিবর্তন হবে, প্রথম ক্লজে কোনো টেন্সের পরিবর্তন হবে না। যেমন অজে বাপ মগজ মগজ গো জামুল জাশ্রয়, এটা হবে না, এটা ভুল। এটা আশ্রয় অশ্রয় প্রথম ক্লজে যুক্ত হবে না, দ্বিতীয় ক্লজে যুক্ত হবে। তার মানে এই অজে বাপ মগ্গ জামুল জাশ্রয়, এটা ঠিক আছে। তো এটা গেল তিনটা স্ট্রাকচার। তারপরে আমরা দেখি ইয়নসুপ আইও, আমরা এর আগে আইও অয়ো হেইও ব্যবহার দেখেছি। তো আইও অয়ো হেইও ব্যবহারের ক্ষেত্রে আর গোয়ের ব্যবহার ক্ষেত্রে কিছু পার্থক্য আছে। যেমন আমরা যদি ইলহাদা নিয়ে চিন্তা করি, তো ইলহাদার সাথে আইও আইও হেয় যুক্ত করলে কি হবে? ইলহেয়ো, ইলহেয়ো। কিন্তু যদি ইলহাদার সাথে গো যুক্ত করি তখন হয়ে যাবে ইলহাগো, ইল হেগো হবে না, হেগো হবে না, এটা হচ্ছে পার্থক্য। তখন ইলহাগো হয়ে যাচ্ছে। তারপরে মাসিদা, মাসিদাকে নিয়ে যদি চিন্তা করি তাহলে মাসিদার সাথে আইও আইও হেয় যুক্ত করলে আহ মাসি অয়ো, কিন্তু যদি মাসিদার সাথে গো যুক্ত করি তখন কি হবে? মাসি গো, মাসি অ গো হবে না, কিন্তু এটা ভুল। তারপরে হচ্ছে বোদা, বোদা নিয়ে যদি চিন্তা করি তাহলে বোদার সাথে আইও আইও যুক্ত করলে হয় বোয়াইও বা বাইও, কিন্তু আহ বোদার সাথে যদি গো যুক্ত করি তখন কি হয়? বোগো, বোয়া গো হবে না কিন্তু, বাগো হবে না, বোগো হবে, এটা ভুল, বোগো এটা হচ্ছে ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আইও আইও আর গো এর সাথে একটু তুলনামূলক পার্থক্য আছে। এটা গেল পার্থক্য। তারপরে আমরা দেখি ইয়েমুন, কিছু উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো দেখি। যেমন এখানে দুইটা ক্লজ দেওয়া আছে, বলছে আহ, প্রথম ক্লজ কি? নেইল সিহমি কুন্নায়, আগামীকাল পরীক্ষা শেষ হবে। তারপরে দুই নাম্বার ক্লজ কি বলছে যে নোল্লা খায়ো, খেলতে যাব। তার মানে এখানে দুইটা ক্লজ আছে, একটাতে বলছে যে কালকে পরীক্ষা শেষ হবে, দুই নাম্বার ক্লজে বলছে খেলতে যাব। তো দুইটাকে যদি আমরা একত্রিত করি তখন কি কিভাবে গো দ্বারা যুক্ত করব? বলছে যে নেইল সিহমি কুন্না গো, এই যে কুন্না, কুন্নার সাথে গো যুক্ত হলো, কুন্না গো নোল্লা খায়ো, অর্থাৎ আগামীকাল পরীক্ষা শেষ করে খেলতে যাব। আবার পরের উদাহরণ দেখি, যে বলছে যে জনুন, জনুন উন্দঙ্গুল হেস্বয়, আমি ব্যায়াম করেছি। তারপরে দ্বিতীয় ক্লজ বলছে যে জনুন জীবেশা সুয়স্বয়, আমি বাড়িতে বিশ্রাম করেছি। তো দুইটারই কিন্তু দুইটা ক্লজেরই কিন্তু সাবজেক্ট একই। তো আমরা এখন এই দুইটাকে যদি গো দ্বারা যুক্ত করি তখন কি হবে? জনুন উন্দঙ্গুল হাগো জীবেশা সুয়াশয়, যে আমি ব্যায়াম করার পরে বাড়িতে বিশ্রাম করেছি। তো এটা হচ্ছে গো দ্বারা যুক্ত হলো। তারপর আরো কিছু আমরা উদাহরণ দেখি, যে যেমন হচ্ছে আহ মিসো, মিসো কি বলছে যে রামিয়নুন অতক্ষে কুড়িয়য়, বলছে রামিয়ন কিভাবে সেদ্ধ করেন। তো ইয়ংজুন বলছে যে মুরুল, মুরুল কুড়িগো রামিয়নুল নয়, মানে পানি আগে সেদ্ধ করুন বা বয়েল করুন, তারপরে হচ্ছে রামিয়ন দিন। এই যে গো, গো দ্বারা দুইটা ক্লজকে যুক্ত করলো, যে প্রথমে পানি সেদ্ধ করুন তারপরে রামিয়ন দিন, দুইটা আলাদা আলাদা ক্লজকে একত্রিত করে দিল, একটা সেন্টেন্সে রূপান্তরিত করে দিল।
আবার দেখি যে ইয়ংজুন, ইয়ংজুন কি বলছে যে জুমারে মুয়া হেসয়, বলছে ছুটির দিনে কি করেন? তো মিশো বলছে যে শপিং হাগো কফি মাসি মাসিয়সয়, বলছে যে শপিং করেছি এবং কফি পান করেছি। তো এই যে শপিং করা আর কফি পান করা দুইটা আলাদা আলাদা ক্লজ, এই দুইটাকে গো দ্বারা যুক্ত করে একটা সেন্টেন্সে রূপান্তরিত করলো, বলছে শপিং করেছি এবং কফি পান করেছি। তো এইটাই হচ্ছে গো এর কাজ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।